আজ শুটকি বাজারে এসে কি কি ধরনের শুটকি কিনলাম, চলো আজকে আমার বাজারটা তোমাদেরকে একটু দেখাবো। আজ চলে যাচ্ছি সাপ্তাহিক বাজার করার জন্য। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, সংসার মানেই হচ্ছে একটা হাতে বাজার খরচের সাথে প্রতিদিন বাজার খরচ করা আর মুদি খরচ করা।
ব্যাগ
তবে আজ আমি মুদি খরচ করব না, তাও একটু মুদি দোকানে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য।
তবে
আমাকে কি জানি একটা নেওয়ার কথা বলছিল, আমার তো মনেই নেই।
নেই,
ভেবেছিলাম বাড়িতে ফোন করে জেনে নেবো কি খরচ নিতে হবে, কিন্তু ভয় লাগে বাড়িতে ফোন করতে।
হবে
একটা খরচের কথা জিজ্ঞেস করলে তিনটা চারটা খরচের কথা বলে দেবে।
আরে
এদিকে এখন আবার মাসের শেষের দিকে।
তার
তারপর ফাইনালি চলে আসলাম কাঁচা বাজারে। চলো আজকে তোমাদেরকে আমাদের কাঁচা বাজারটা দেখাবো। দেখো, এগুলো হচ্ছে জল কচু, ওই যেগুলো থেকে লতি বের হয় আর এই কচুগুলো না আমার কাছে খেতে বেশ ভালো লাগে।
কি
আর একটু সামনে এসে দেখি অনেক ভালো ভালো চড়া উঠেছে। আমাদের লালমাই পাহাড়ের কচুর চড়া বলে কথা।
আজকে
আমি 1 কেজি নিয়ে নিলাম 50 টাকা দিয়ে।
আচ্ছা
তোমরা কে কে এই কচুর চড়াটা খেতে পছন্দ করো?
আর
আমাদের বিজয়পুর বাজার সবজি মার্কেটটা না অনেক বড়, কিনবো আমার মাথায় ধরে না, কেননা সবজির অনেক দাম ছিল আজ।
কি যে
কি আর করা, খেতে তো হবেই।
কে
1 কেজি টমেটো নাকি 140 টাকা। দেখো, এখানে অনেক রকমের সবজি নিয়ে একজন বসেছে, তবে বর্তমানে আলুর দামটাই একটু কম।
টাকা
দেখো, আমি বাজারে এসে শুধু ভিডিওই করছি। দেখো, আজকে আমি শুধু কচুর আইটেমটাই বেশি নেব।
ছিলাম
দেখো, এখানে এসে লতি নিয়ে নিলাম হাফ কেজি।
দেখো
আর এখন আমি চলে যাব মাছ বাজার। দেখা যাক মাছ বাজারে আজকে কি কি ধরনের মাছ উঠেছে।
বাজারে দেখো
দেখো, প্রথমে গিয়ে দেখি অনেকগুলো শিং মাছ নিয়ে বসে আছে একজন, কিন্তু আমি আজকে মাছই কিনবো না।
কিন্তু
আরেকদিকে দেখো অনেকগুলো কই মাছ আর শোল মাছ নিয়ে আসছে। এদিকে দেখো রুই মাছ, মৃগেল মাছ, অনেক ধরনের মাছই উঠেছে।
এসছে
তবে মাছ দোকানের হারে জায়গাটা অনেক ছোট হয়ে গিয়েছে।
আজকে
আর তোমরা তো অনেকেই জানো আমাদের বাংলাদেশ মাছের জন্য খুবই বিখ্যাত।
আছে
তবে বর্তমানে বাংলাদেশে মাছের দাম অনেক বেশি।
তো বেশি
তবে আমার অনেক দিনের একটা শখ ছিল আমার নিজস্ব একটা পুকুর থাকবে। আর এই মাছগুলো দেখো 280 টাকা কেজি।
আর
ক্যামেরাতে হয়তো তোমরা ছোট দেখতে পারো, কিন্তু এক একটা মাছ না 1.5 কেজি বা 1 কেজির উপরে। আর এদিকে দেখো অনেকগুলো তেলাপিয়া মাছও আজকে উঠেছে।
আর আর সি
আমি এমন একটা টাইমে বাজারে এসেছি, ঠিক এই সময়টা না অনেক কাস্টমার থাকে বাজারে। আচ্ছা, তোমাদের এখানে মাছের দাম কেমন, নাকি তোমাদের নিজস্ব পুকুর আছে?
আছে
দেখো তো বন্ধুরা, এখনো কিন্তু মাছগুলো অনেক তাজা।
যা
চলো আজকে ছোট ইলিশ কোথায় বিক্রি করে তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো চিংড়ি মাছ আর ইলিশ মাছ বিক্রি করে।
খাবো
আর এই যে দেখছো ইলিশ মাছগুলো, এগুলো হচ্ছে ছোট ছোট ইলিশ, ওই ধরো 500 টাকা 600 টাকা কেজি।
করে ইলিশ জি আর
তবে এত ছোট ইলিশ মাছ কি আর খাওয়া যায়? ভিডিও করতে করতে মানুষও একটু কমে গেছে বাজারে।
আর
আমার চেহারাখানিও একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম আর। তবে ভিডিও করতে করতে প্রায় অর্ধেক খরচ আমার সেরে গিয়েছিল।
কি
আর দুই এক পদ তরকারি আমার নিতেই হবে।
ছিল আর কিছু যে তার
100 টাকা কেজি ধরে আমি কিছু করলা নিয়ে নিলাম, যেহেতু এটা আমার সাপ্তাহিক বাজার, তার জন্য কয়েকটা আইটেম তরকারি কিনতে হবে আজকে। আর এই যে দেখো তিনটা করলার দাম এসেছে 60 টাকা।
কে
তোমরা হয়তো এখন বলতে পারো দাদা তিনটা করলা কিনলে, কারণ হচ্ছে আমার ছোট পরিবার। আর ফাইনালি চলে আসলাম কচু কেনার জন্য কচুওয়ালা কাকার কাছে।
দেখো আর
দেখো ওনার কচু কাটার সিস্টেমটা কি, এই কচুটাই আমি পছন্দ করে নিয়েছিলাম।
জানো
জানো তো বন্ধুরা, এখানে তোমার যে পছন্দের কচুটা সেটাই তোমাকে কেটে দেবে।
আর
আর ফাইনালি দেখো আমার কচুটা কাটা শেষ হয়ে গেল। আর দেখো দুইটা টুকরা করে আমাকে দেখিয়ে দিল, কেননা যদি আবার পচা থাকতো ভিতরে।
আর কেন আর
আর ফাইনালি আমার ব্যাগ ভর্তি হয়ে গেল দেখো। আর আমার যেহেতু বাজার খরচ করা শেষ হয়ে গিয়েছে, তার জন্য বাজার থেকে বের হয়ে চলে যাচ্ছে শুটকি মার্কেটে।
আর তার আর
ফাইনালি চলে আসলাম দেখো শুটকি মার্কেটে।
আজ
আমি কয় রকমের শুটকি কিনবো তোমাদেরকে দেখাবো।
আর
এখানে দেখো কত রকমের শুটকি নিয়ে উনি বসে আছে।
তবে
শুটকিওয়ালা দাদা আমার খুবই পরিচিত।
আচ্ছা
আচ্ছা, তোমরা কে কে শুটকি খাও বলো তো? দেখো আমার হাতে হচ্ছে 100 টাকার নোট।
আর
তোমাদেরকে দেখাবো আজকে 100 টাকা দিয়ে কত রকমের শুটকি কিনলাম। এদিকে শুটকিওয়ালা দাদা বলছিল আমাকেও একটু উঠা তোমার ব্লগে, একটু উঠিয়ে নিলাম দাদা ভাইকে।
এদিকে তাও
আমি মোট 3 রকমের শুটকি নিয়েছি 100 টাকা দিয়ে, 7 দিনে এক সপ্তাহ হয়।
কারণ আর
7 দিনের মধ্যে যদি এক রকমের শুটকি খাই এটা কি আর ভালো লাগবে? এই যে দেখছো এই কাজকে শুটকিগুলো হচ্ছে আমার পছন্দের শুটকি, কেননা এগুলোকে মাংসের মতো রান্না করলে খুবই স্বাদ লাগে।
আর কি
দেখো সপ্তাহে যেহেতু এক দুবার খাইতে পারি ওই রকম ভাবে নিয়ে নিলাম। অতিরিক্ত খরচ করলে কিন্তু অতিরিক্ত নষ্ট হয়, তার জন্য একটু হিসাব নিকাশ করে খরচটা আমি করি। দেখো শুটকি তিন রকমেরই প্যাকেট করা হয়ে গিয়েছে। শীতলের শুটকি নিয়েছি দুই আইটেম, আর সাগরের কাচকি শুটকি নিয়েছি এক আইটেম। আর দাদাকেও টাকাটা দিয়ে দিলাম। দেখো, আর এখানে দেখো কত আইটেমের শুটকি উনি বিক্রি করে। আচ্ছা, তোমরা কি শুটকি মাছ পছন্দ করো অনেকেই? দেখো, আমি অতটা পছন্দ করি না, কিন্তু মাঝে মধ্যে আর কি একটু অনেক ভালো লাগে। দেখো, কাচকি শুটকি, এগুলো হচ্ছে ছুরি শুটকি, এগুলো হচ্ছে লইট্টা শুটকি। তো বন্ধুরা, আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে কিন্তু।